আসসালামু আলাইকুম এভরিওয়ান, Manobikiyan-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম তোমাদের জন্য আরেকটি এমসিকিউ সলভ ক্লাস নিয়ে। তো আমাদের আজকের টপিক হচ্ছে মনোবিজ্ঞানের দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় মূল্যবোধ। তাহলে চলো আমরা আমাদের সলভ ক্লাসটি শুরু করে দিই। আচ্ছা, এখানে হচ্ছে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের জন্য সিলেক্ট করেছি, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড পরীক্ষায় অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবে। তাহলে চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। আচ্ছা, এখানে প্রথমে আমরা আমাদের প্রথম এমসিকিউটা লক্ষ্য করি। আচ্ছা, এখানে বলা হয়েছে মূল্যবোধ গঠনের প্রধান মাধ্যম। তাহলে এই যে আমাদের যে মূল্যবোধটা, এটা যে গঠন হবে, এটার প্রধান মাধ্যমটা কি? পরিবার, সমবয়সী দল, কৃষ্টি নাকি বিদ্যালয়? অবশ্যই আমাদের কি প্রধান মাধ্যম, প্রধান মাধ্যম বলা হোক বা প্রথম মাধ্যম বলা হোক, সেটা হচ্ছে কি অবশ্যই আমাদের পরিবার, ফ্যামিলি। ফ্যামিলি থেকে তো আমরা আমাদের যে মূল্যবোধটা, এটার যেই বেসিক কনসেপ্টগুলো, সেগুলোকে আমরা শিখে থাকি। তাহলে মূল্যবোধ গঠনের প্রধান মাধ্যম বা প্রথম মাধ্যম যেটাই হোক, সেটা হবে হচ্ছে কি আমাদের পরিবার। আচ্ছা, এরপর মূল্যবোধের বৈশিষ্ট্য। এই যে মূল্যবোধটা, এটার বৈশিষ্ট্যটা কি? সংখ্যায় অসীম, সমাজের চালিকা শক্তি, স্বাধীনভাবে গঠিত। আচ্ছা, মূল্যবোধটা সংখ্যায় অসীম, সমাজের চালিকা শক্তি, স্বাধীনভাবে গঠিত। আচ্ছা, এটা হবে হচ্ছে সমাজের চালিকা শক্তি এবং স্বাধীনভাবে গঠিত হয়, সংখ্যায় অসীম না। তাহলে মূল্যবোধের বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে কি সমাজের চালিকা শক্তি। মানে তুমি একটা সমাজে থাকবা, বসবাস করতেছো, অবশ্যই তোমার মধ্যে কি বেসিক কিছু মূল্যবোধগুলো থাকতে হবে, যেগুলোর কারণে তো তুমি খারাপ কোনো কিছু থেকে নিজেকে বিরত রাখতে পারবা বা কারো কষ্টে তুমিও কষ্ট পাবা। তো এগুলোই তো আমাদের মূল্যবোধের বৈশিষ্ট্য, তাই না? তাহলে এটা কি সমাজের চালিকা শক্তি? হ্যাঁ, অবশ্যই স্বাধীনভাবে গঠিত হয়। এখন আমি যদি কাউকে, একটা খারাপ মানুষকে আমি যদি বলি ভালো কিছু, সে কি অবশ্যই সেটা কি শুনবে? শুনবে না, কারণ তার মধ্যে তো ওই সেন্সটা নাই। এটাই তো মূল্যবোধ। তা এটা স্বাধীনভাবে গঠিত হয়, এটা আমাদের পার্সন টু পার্সন কি এটা ন্যাচারালি সবার মধ্যে আসে, কারোর মধ্যে মূল্যবোধটা থাকে, যার কারণে কি কেউ কারো খারাপ করতে চায় না, বা খারাপ হইলেও সে তাকে তার জন্য সরি বলবে বা কিছু। আর যাদের মধ্যে এই মূল্যবোধটা নাই বা ওই সেন্সটা কাজ করে না, তারা কি কাউকে হার্ট করবে বা কারোর সাথে কারো ক্ষতি করবে, খারাপ করবে, তাই না? তাহলে মূল্যবোধের বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে সমাজের চালিকা শক্তি এবং এটা স্বাধীনভাবে গঠিত হয়। তাহলে অ্যান্সার হচ্ছে আমার দুই আর তিন, মানে হচ্ছে অ্যান্সার হবে সি। আচ্ছা, এরপর তাত্ত্বিক মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা। আচ্ছা, তাত্ত্বিক মূল্যবোধটা কি? এটা হচ্ছে থিওরিটিক্যাল। তাত্ত্বিক মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা, তাদের বৈশিষ্ট্যটা কি? সত্য ঘটনা উদ্ঘাটনে আগ্রহী, সৃজনশীল কর্মকাণ্ডে বিশ্বাসী, সুবিন্যস্ত জ্ঞান ও সুসংহত বিষয়ের প্রতি আবদ্ধ। আচ্ছা, এখানে হচ্ছে তিনটাই হবে, কারণ যারা তাত্ত্বিক থিওরিটিক্যালি চিন্তা করবে যারা, তারা অবশ্যই কি সত্য ঘটনা উদ্ঘাটনে তারা আগ্রহী থাকবে, কারণ তারা থিওরি বেসড।
সৃজনশীল কর্মকাণ্ডে বিশ্বাসী, হ্যাঁ তারা যেহেতু সবকিছুই থিওরিটিক্যাল ভাবে ভাবে, অবশ্যই তারা কি সৃজনশীল কর্মকাণ্ডে বিশ্বাসী হবে এবং সুবিন্যস্ত জ্ঞান ও সুসংহত বিষয়ের প্রতি তারা আবদ্ধ থাকবে। কারণ যখন কোনো কিছু আমরা থিওরিটিক্যালি ভাববো বা চিন্তা করব, তখন কিন্তু আমাদের মধ্যে সৃজনশীল চিন্তা ভাবনা আসবে, আমাদের জ্ঞানটাও কি সুবিন্যস্ত হবে এবং আমরা সত্য ঘটনার উদ্ঘাটনে আগ্রহী থাকবো। তাহলে তাত্ত্বিক মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা তিনটা গুণই তাদের মধ্যে থাকে। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ডি, এক দুই ও তিন। আচ্ছা, এরপর মূল্যবোধ এক ধরনের কি? এই যে মূল্যবোধ নিয়ে এত কথা আমরা বলতেছি, মূল্যবোধ এটা কি? এটা আসলে কি? এটা এক ধরনের আদর্শ, তাই না? কারণ এটা কারোর মধ্যে থাকে, কারোর মধ্যে থাকে না। ন্যাচারালি যেটা হয়, মূল্যবোধটা কি? এটা ন্যাচারালি কারোর মধ্যে থাকবে, কারোর মধ্যে থাকবে না। তাহলে এটা কি? এটা এক ধরনের একটা আদর্শ। আচ্ছা, এরপর কোনটি মানুষের ইচ্ছার একটি বিশেষ মানদণ্ড? মানুষের ইচ্ছার একটা বিশেষ মানদণ্ডই হচ্ছে কি মূল্যবোধ। মানুষের ইচ্ছার একটি বিশেষ মানদণ্ড মূল্যবোধ। আচ্ছা, এরপর কোনো ব্যক্তি বস্তু বা বিষয়ের প্রতি অনুকূল বা প্রতিকূল প্রতিক্রিয়া হলো, তাহলে কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো বিষয়ের প্রতি আমাদের কি অনুকূল প্রতিকূল দুই রকমের যে প্রক্রিয়াটা যে হয় সেটা কি? সেটা হচ্ছে আমাদের মূল্যবোধ। তাহলে কোনো ব্যক্তি হোক বা কোনো বস্তু হোক বা যে, ও সরি সরি এটা হবে মনোভাব, এটা হবে মনোভাব মানে আমাদের অ্যাটিটিউডটা। তাহলে কোনো সেটা ব্যক্তি হোক, বস্তু হোক বা বিষয় হোক, সেটার প্রতি কি আমাদের একটা অনুকূল, মানে সেটার ফেভারে বা সেটা ডিসফেভারে, যেরকমই আমাদের কি প্রক্রিয়াটা বা আমাদের ভাবনাটা যেরকম হবে সেটাই হচ্ছে কি আমাদের মনোভাব, সেটার আমাদের একটা অ্যাটিটিউড। আচ্ছা, এরপর কোনটি মানুষ, কোনটি মূল্যবোধের উদাহরণ? আচ্ছা, মূল্যবোধের উদাহরণ কোনটি দেখি আমরা। নান্দনিকতা, বিশ্বাস, কৃষ্টি নাকি বুদ্ধি? মূল্যবোধের উদাহরণ হলো বিশ্বাস। নান্দনিকতা হবে না, কৃষ্টিও না, বুদ্ধিও না। তাহলে কি মূল্যবোধের উদাহরণ হচ্ছে বিশ্বাস, ট্রাস্ট। আচ্ছা, এরপর মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? এই যে মূল্যবোধ, মূল্যবোধের বৈশিষ্ট্যটা কি? এটা কি জন্মগত না ফলস? এটা তো জন্মগত না, কারণ নৈতিকতা, মূল্যবোধ এগুলো কি আমাদের জন্মগতভাবে আমরা পাই না। এটা কি আমরা যে সমাজে বেড়ে উঠি বা আমাদের চিন্তা ভাবনা থেকে এটা আমাদের মধ্যে আসে, কারোর মধ্যে সেই মূল্যবোধটা কাজ করে যে না আমার খারাপ কাজ করা উচিত না বা কাউকে হার্ট করা উচিত না, এবং যাদের মধ্যে এই মূল্যবোধটা নাই তারা কি তাদের মতো মানুষকে হার্ট করবে, মানুষের ক্ষতি করবে এরকম। তাহলে মূল্যবোধ এটা কখনো জন্মগত হয় না, এটা হচ্ছে আমাদের বেড়ে ওঠার সাথে সাথে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি বা সবকিছুর আমাদের যে ব্রেইন যেভাবে ফাংশন করে সেইভাবে হচ্ছে আমরা পরে আমাদের মধ্যে জিনিসগুলা দেখা দেয়, কারোর মধ্যে ন্যাচারালি থাকে, কারোর মধ্যে থাকে না। সো মূল্যবোধটা কখনো জন্মগত না, জন্মগতভাবেই কেউ মূল্যবোধ সম্পন্ন হয় না। কারণ দেখা যায় কি একজন একটা ভালো ফ্যামিলির একটা ছেলে বা একটা মেয়ে বলো, সে কি খারাপ হচ্ছে না? হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে, কারণ তার মধ্যে সেই মূল্যবোধটা নাই। তো মূল্যবোধটা কখনোই জন্মগত না। অপরিবর্তনশীল না, মূল্যবোধটা কখনোই অপরিবর্তনশীল না। তোমার মধ্যে যদি একটা মূল্যবোধ থাকে, তোমার যদি কারোর জন্য খারাপ লাগে, ওরকম একটা যদি তোমার কারোর জন্য সিম্প্যাথি সাইডটা থাকে, ডেফিনেটলি কিন্তু এটা হুট করে চেঞ্জ হয়ে যাবে না। তুমি কি যদি তুমি কোমল হৃদয় সম্পন্ন একটা মানুষ হও, যে কারো কষ্ট তুমি কষ্ট পাচ্ছ, তো হুট করেই তো আর তুমি চেঞ্জ হয়ে যাবে না, একটা খারাপ মানুষ হয়ে যাবে না, তাই না? তাহলে এটা অপরিবর্তনশীল, অবশ্যই অপরিবর্তনশীল। আর সংখ্যায় অনেক, মূল্যবোধটা কি সংখ্যায় অনেক? না, সংখ্যায় অনেক না। আর অপ সরি সরি অপরিবর্তনশীল মানে কি যেটা চেঞ্জই হয় না, তাই না? তাহলে এটা কি হবে? অপরিবর্তনশীল হবে না। মূল্যবোধটা কি হবে? অপেক্ষাকৃত স্থায়ী হয়। কারণ অপরিবর্তনশীল তো এটা যদি হয় তাহলে কিভাবে হয়? তোমার মূল্যবোধটা কি এটা চেঞ্জেস আসে, অপেক্ষাকৃত স্থায়ী হবে। আচ্ছা, মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? মূল্যবোধের বৈশিষ্ট্য জন্মগত না, মূল্যবোধটা আমরা জন্মগতভাবে পাই না, কারণ জন্মগতভাবেই কি কেউ ভালো খারাপ হয়? ডেফিনেটলি হয় না। সে তার পারিপার্শ্বিক পরিস্থিতির প্রভাবেই হচ্ছে সে ভালো হবে বা খারাপ হবে। সেটা তার ফ্যামিলি থেকে হইতে পারে, একটা ভালো ফ্যামিলি থেকে সে যদি বিলং করে সে ভালো হয়, বাট অনেক সময় এরকম অনেক কিছু দেখা যায় যে একটা খারাপ ফ্যামিলি থেকে বিলং করে একটা ছেলে বা মেয়ে, সেও কিন্তু পরবর্তীতে ভালো হচ্ছে। তাহলে মূল্যবোধটা কখনোই জন্মগত হয় না, এটা হচ্ছে তার পারিপার্শ্বিক পরিস্থিতি বা তার যে নিজস্ব সত্তা সেটা থেকেই হচ্ছে তার মধ্যে কিছু ভালো গুণ বা কিছু খারাপ গুণ আসবে। যদি তার মধ্যে কোনো ভালো গুণ আসে তাহলে সেটাকে আমরা বলতে পারবো মূল্যবোধ, আর যদি খারাপ গুণ আসে তাহলে আমরা বলতে পারবো যে না, তার মধ্যে মূল্যবোধ নেই। অপরিবর্তনশীল না, মূল্যবোধটা কিন্তু আমাদের সবসময় পরিবর্তন হয়। সংখ্যায় অনেক না, মূল্যবোধ সংখ্যায় অনেক না। তাহলে এটার অ্যান্সার হবে মূল্যবোধের বৈশিষ্ট্য অপেক্ষাকৃত স্থায়ী। আমাদের যে মূল্যবোধটা এটা কি আমাদের অপেক্ষাকৃত স্থায়ী হয়। তাহলে মূল্যবোধের বৈশিষ্ট্য হচ্ছে এটা অপেক্ষাকৃত স্থায়ী। আচ্ছা, এরপর সমাজে ভালো মন্দের বিচার কি দ্বারা করা হয়? এই যে আমাদের সমাজে যে ভালো মন্দ জিনিসগুলো যে হচ্ছে সব সময় সবার সাথে যেভাবে হচ্ছে হচ্ছে তো, তাহলে এই জিনিসগুলো আমরা কিভাবে বিচার করতে পারি, কি দ্বারা? এটা আমরা কি কৃষ্টি দ্বারা বিচার করতে পারি? না। সামাজিকতা দিয়ে করতে পারি? না। মূল্যবোধ দিয়ে আমরা করতে পারি। কারণ যখন আমরা মূল্যবোধের বিচার করব যে একজন মানুষের মধ্যে মূল্যবোধ আছে কিনা, তখনই আমরা ভালো মন্দের তার বিচারটা করতে পারবো সামাজিকভাবে, তাই না? কারণ তখন আমরা সামাজিকভাবে বলবো যে হ্যাঁ, কারোর মধ্যে যদি খারাপ গুণ থাকে তাহলে আমরা বলবো যে হ্যাঁ এই মানুষটা খারাপ, তার মধ্যে ভালো গুণ থাকলে আমরা বলবো যে হ্যাঁ এই মানুষটা ভালো। তো এই যে একটা ভালো মন্দের যে বিচারটা আমরা করতেছি, এটা কি দ্বারা আমরা করতে পারতেছি? এটা আমরা মূল্যবোধের মাধ্যমে করতে পারতেছি। এটা মেধা দিয়েও হবে না, সামাজিকতা দিয়েও হবে না, কৃষ্টি দিয়েও হবে না। তাহলে সমাজে ভালো মন্দের বিচার এটা হয় হচ্ছে মূল্যবোধ দ্বারা, মূল্যবোধের মাধ্যমে। আচ্ছা, এরপর কোন মূল্যবোধের লোকেরা বেশি বাস্তববাদী? আচ্ছা, বাস্তববাদী তারা কি বেশি বাস্তববাদী? এটা হচ্ছে কোন মূল্যবোধের লোকেরা? অবশ্যই তাত্ত্বিক, কারণ যারা থিওরিটিক্যালি সবকিছু চিন্তা করে তারাই বেশি বাস্তববাদী হয়, আর যারা ইমোশনালি চিন্তা করে তারা কি হয়? বাস্তববাদী হয় না, তারা একটা কাল্পনিক জগতে থাকে। তাহলে কোন মূল্যবোধের লোকেরা বেশি বাস্তববাদী হবে? যারা থিওরি থিওরিটিক্যালি সবকিছু চিন্তা করে, যে হ্যাঁ আমি একটা জিনিস চিন্তা করতেছি, এটার একটা লজিক আছে, লজিক্যালি আমি চিন্তা করতেছি থিওরিটিক্যালি, তাহলে তারাই কি বাস্তববাদী হয় বেশি। হিন্দু, মুসলিম বা বৌদ্ধের ভিন্ন মূল্যবোধ সৃষ্টির মাধ্যম কোনটি? আচ্ছা, এই যে আমাদের যে ধর্মের ভিন্নতা রয়েছে, তাহলে এই ভিন্নতার কারণে কি আমাদের মূল্যবোধেরও ভিন্ন যে মূল্যবোধ সৃষ্টি হয় সেটা মাধ্যমগুলো কি? পরিবার, বিদ্যালয়, কমিউনিটি নাকি সমবয়সী দল? এটা হবে হচ্ছে কমিউনিটি, কারণ আমাদের বিভিন্ন কমিউনিটি থাকে, মুসলিম কমিউনিটি থাকে, হিন্দু কমিউনিটি থাকে, হ্যাঁ খ্রিস্টান কমিউনিটি থাকে। এই কমিউনিটির মাধ্যমে কি আমাদের মূল্যবোধগুলা আমাদের মধ্যে প্রকাশ পায়। যেমন কি যখন আমরা কমিউনিটির মধ্যে মধ্যে সবার সাথে একসাথে হই, একত্রিত হই, কমিউনিটিগুলো কি হয়? মুসলিম কমিউনিটিতে সব মুসলিমরা একসাথে হয় যে কোনো একটা দিন, দেন হচ্ছে ভালো খারাপের বিবেচনা করে, ভালো ভালো কথা আমরা বলি। এরকম সব ধর্মেরই একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে হচ্ছে কি আমরা ভালো মন্দ বিচার আচার করি যে হ্যাঁ আমাদের কিরকম করা উচিত সমাজে সবার সাথে আচরণ, বা কিরকম গুণ সম্পন্ন আমাদের হওয়া উচিত। তো এই যে আমরা যে বিভিন্ন ভালো ভালো গুণের কথা বলতেছি বা কিছু বলতেছি, এগুলোর মাধ্যমে কি আমাদের মূল্যবোধ সৃষ্টি হচ্ছে। তাহলে কিসের মাধ্যমে এটা হচ্ছে? কমিউনিটি। কারণ এই কমিউনিটি গুলোতে আমরা যাচ্ছি, যাই তো আমরা সবার সাথে কমিউনিকেট করতেছি, কথাবার্তা বলতেছি বিভিন্ন ব্যাপারে, যার মাধ্যমে আমাদের মূল্যবোধ সৃষ্টি হচ্ছে। এরপর ব্যক্তির মাঝে স্থায়ী মূল্যবোধ তৈরি হয়। তা একটা ব্যক্তির মাঝে কি স্থায়ী মূল্যবোধ যে তৈরি হবে, হুম সেটা কি কি কারণে হতে পারে? ব্যক্তিত্বের প্রক্রিয়ার মাধ্যমে, সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে, মনোভাব প্রক্রিয়ার মাধ্যমে। হ্যাঁ, এখানে তিনটাই হবে। তাহলে একজন ব্যক্তির মূল্যবোধটা যখন স্থায়ী হবে, তার মধ্যে কি কি গুণ থাকবে? তার ব্যক্তিত্বের প্রক্রিয়ার মাধ্যমে, তার পার্সোনালিটিটার টাইপটা কিরকম সেটা সেটা অনুযায়ী এটা হবে। তারপরে কি সামাজিকীকরণ প্রক্রিয়ার ফলে সে যে সমাজবদ্ধ, যে আমরা সবাই সমাজেও আমাদের অনেক রেসপন্সিবিলিটি আছে ডেফিনেটলি, তো এটাও আমাদের একটা পয়েন্ট, এটাও আমাদের থাকবে। তারপরে কি মনোভাব প্রক্রিয়ার মাধ্যমে, মনোভাব প্রক্রিয়ার মাধ্যমে আমাদের অ্যাটিটিউড চেঞ্জ হইতে হবে। এন্ড তোমাদের মধ্যে যদি অ্যাটিটিউড চেঞ্জই না হয়, যদি পজিটিভ অ্যাটিটিউড না থাকে, নেগেটিভ অ্যাটিটিউড থাকে, তাহলে কি তোমার মধ্যে মূল্যবোধ কখনো সৃষ্টি হবে? হবে না। তাহলে তিনটাই, তাহলে ব্যক্তির মাঝে স্থায়ী মূল্যবোধ, এটা এটা কিন্তু অস্থায়ী না, স্থায়ী মানে কি সেই মূল্যবোধটা লং টার্ম যাবত থাকবে। তাহলে সেটার জন্য কি হবে? অ্যান্সারটা হবে কি তোমার চার নাম্বার, মানে এক দুই তিন, তিনটাই হবে।
আচ্ছা, এরপর দীর্ঘদিন সমাজে একত্রে বসবাস করার ফলে কি গড়ে ওঠে? দীর্ঘদিন যাবত আমরা সমাজে একত্রে সবাই বসবাস করতেছি, তাহলে এটা এটার মাধ্যমে কি গড়ে উঠবে? মনোভাব, নিজস্ব মূল্যবোধ, আত্মম্ভরিতা নাকি রাজনৈতিক উচ্চাশা? আচ্ছা, এটা হচ্ছে নিজস্ব মূল্যবোধ। এটা কি হবে? ফলে গড়ে উঠবে হচ্ছে নিজস্ব মূল্যবোধ। আমাদের নিজস্ব যে মূল্যবোধটা সেটা তখনই তৈরি হবে যখন কি আমরা সমাজে একটা একটা সমাজে দীর্ঘদিন যাবত আমরা বসবাস করব, তার ফলে কি আমাদের নিজস্ব মূল্যবোধটা তৈরি হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর নিচের কোনটি সমাজের চালিকা শক্তি? আচ্ছা, সমাজের চালিকা শক্তি রাজনৈতিক প্রভাব না, কারণ রাজনৈতিক প্রভাবের ফলে কি হয়, মানুষ আরো খারাপ কাজ করে, পাওয়ার কে ইউজ করে মানুষ কি হয় তখন যা মন চায় তা করে, সো ডেফিনেটলি এটা হবে না। অর্থনৈতিক শক্তি না, অর্থনৈতিক শক্তির মাধ্যমে এটা সমাজের চালিকা শক্তি আমরা বলতে পারি না। আর মূল্যবোধ, হ্যাঁ মূল্যবোধ হবে, উপরে সবগুলো হবে না, কারণ দেখো রাজনৈতিক প্রভাবের ফলে কি মানুষের মধ্যে পজিটিভ তো সেরকম অ্যাটিটিউড লক্ষ্য করা যায় না, নেগেটিভই থাকে। এবং অর্থনৈতিক শক্তিও হচ্ছে সেম, যখন তুমি অর্থনৈতিকভাবে তোমার অনেক বেশি টাকা পয়সা থাকবে তখন কি তুমি চাইলেও কিন্তু খারাপ কাজগুলো টুকটাক হয়ে যায়। সো এই জন্য মূল্যবোধটা, এই মূল্যবোধটাই হচ্ছে আমাদের সমাজের প্রধান বা মেইন চালিকা শক্তি। কারণ তোমার মধ্যে যদি মূল্যবোধটা থাকে যে না আমার এটা করা উচিত, এটা করা উচিত না, এই সেন্সটা যদি থাকে তাহলেই কিন্তু আমরা আমাদের সমাজটা আরো ভালো হবে। কিন্তু যখন আমার অনেক পাওয়ার থাকবে, অনেক টাকা পয়সা থাকবে, তখনই কি এই মূল্যবোধটা আর কাজ করবে না। তাহলে এই দুইটা যদি থাকে তো মূল্যবোধ থাকবে না। সো এই দুইটা হবে না, কারণ এগুলো থাকলেই তো মূল্যবোধ আর তুমি তখন কাজে কেন লাগবে? এখন তুমি জানো আমার কাছে পাওয়ার আছে, আমি যা মন চাই করতে পারবো, আমার কাছে টাকা আছে, আমি যা মন চাই করতে পারবো, তখন তোমার মূল্যবোধ ভালো হইলেও তুমি খারাপই হয়ে যাবা, খারাপ কাজই করে ফেলবা। তাহলে সমাজের চালিকা শক্তি, সমাজের চালিকা শক্তি হচ্ছে কি মূল্যবোধ। আচ্ছা, এরপর মূল্যবোধ পরিবর্তনে সহায়তা করে। এই যে আমাদের যে মূল্যবোধটা, এটা কিন্তু পরিবর্তন হয়, পরিবর্তনশীল, তাই না? তাহলে এই পরিবর্তনে সহায়তা করে কি বয়স? না, বয়স কখনোই মূল্যবোধ পরিবর্তনে আচ্ছা মূল্যবোধ পরিবর্তনে সহায়তা করে। মূল্যবোধ পরিবর্তনে কি কি জিনিস সহায়তা করে? বয়স, শিক্ষক নাকি সময়? আচ্ছা, বয়সটা কখনোই মূল্যবোধ পরিবর্তনে সহায়তা করে না, কারণ দেখা যায় যে একটা ইয়াং এইজড ছেলে বা মেয়ের যেরকম মূল্যবোধ থাকে, একজন এইজড পার্সনের মূল্যবোধ সেরকম নাও থাকতে পারে, তাই না? যা দেখা যায় যে ইয়াং এজে আমরা অনেক কি হয়, অনেকে আমাদের মধ্যে ম্যাক্সিমামই কিন্তু অনেকে ভালো হয়, বা ইয়াং এজে অনেকে খারাপ হয়, আবার ওল্ড এজে অনেকে ভালো হয় বা খারাপ হয়। তাহলে মূল্যটা যে পরিবর্তন হচ্ছে, এটা বয়সটা কোনো ইফেক্ট ফেলতেছে না। এটা হইতেই পারে কেউ এই বয়স থেকে, মানে কেউ যদি একটা পার্সন যদি ভালো হয় ছোটবেলা থেকে, সে বড় হওয়ার পর্যন্ত কি ভালোই থাকবে, সে কিন্তু খারাপ হবে না। বা একটা পার্সন যদি হুট করেই খারাপ হয়ে যায়, তার যে বসন্তীকালের যে সময়টা, এই সময়টাই তো আমরা অনেক রিস্কি কাজ করি বা উল্টাপাল্টা যা মন চায় একটা ইসের কারণে, তাই না? তো এই সময়টা কি যারা ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবে, ভালো কাজ করার প্রতি আগ্রহী থাকবে, তারা কি তাদের মধ্যে নৈতিক মূল্যবোধ সবকিছু থাকবে। কিন্তু যারা এই সময়টাই কি উল্টাপাল্টা কাজ করবে, অসৎ সঙ্গী বানাবে, তাদের মধ্যে কি মূল্যবোধটা থাকবে না। সো বয়স এটা কোনো ফ্যাক্ট না, কারণ এই মূল্যবোধটা কি আমাদের লং টার্ম পর্যন্ত থাকবে। সো এখানে বয়স কোনো ইফেক্ট ফেলবে না, শিক্ষক ইফেক্ট ফেলবে, সময়ও ইফেক্ট ফেলবে। কারণ আমাদের যদি যে পড়াবে আমাদের শিক্ষক, হ্যাঁ শিক্ষকরাই যদি ভালো না হয়, আমাদেরকে যদি ভালো কাজে উৎসাহী না করে, সেক্ষেত্রে তো আমাদের কি মূল্যবোধ পরিবর্তন হয়েই যাবে। সময়, এখন কি মূল্যবোধ পরিবর্তন হয় অনেক সময় কি খারাপ সময়ের মাধ্যমে। এখন মনে করো তুমি ডিপ্রেশনে আসো বা এরকম, তখন কি তোমার মধ্যে একটা চিন্তা আসবে যে না আমি ডিপ্রেশনে আছি বা আমি আর্থিকভাবে অত সচ্ছল না, তখনই কিন্তু একদম চিন্তা আসবে না আমি উল্টাপাল্টা কিছু করি যাতে আমি কি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারি বা এরকম। তাহলে এই যে মূল্যবোধটা আমাদের যে পরিবর্তন হচ্ছে, এটা বয়স কোনো ভূমিকা পালন করবে না, শিক্ষক ভূমিকা পালন করবে, কারণ তাদের পরামর্শ, তাদের তাদের থেকে তো অ্যাকচুয়ালি আমরা সবকিছু শিখি যে আমাদের কিরকম কি করা উচিত কি করা উচিত না। সো যদি আমাদের শিক্ষকরা যদি ভালো হয়, আমাদেরকে ভালো পরামর্শ দেয়, তাহলে অবশ্যই আমাদের মূল্যবোধ ভালোই থাকবে, ঠিক থাকবে। আর সময়, সময়টা কেন, এই যে যেটা বললাম একটু আগে, তাহলে মূল্যবোধ যে আমাদের পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের সহায়তা করে কি শিক্ষক আর সময়, মানে হচ্ছে দুই আর তিন হবে আমার অ্যান্সার। ওকে, এরপর মূল্যবোধ হলো জ্ঞানের সঙ্গে আন্তরিক দায়বদ্ধতা। আচ্ছা, তাহলে মূল্যবোধটা কি? এটা জ্ঞানের সাথে আমার নলেজও থাকবে, জ্ঞানের সাথে একটা আন্তরিক দায়বদ্ধতা। এটা কে বলেছেন? এই সংজ্ঞা, সংজ্ঞাটা কার? এটা বলেছে হচ্ছে রাচিক। আছে এখানে স্পেলিং মিস্টেক আছে, এটা রাচিক হবে, ঠিক আছে, রাচিক, সরি রাকিচ, রাকিচ, রাকিচ। ওকে, তাহলে মূল্যবোধটা কি? জ্ঞানের সঙ্গে আন্তরিক দায়বদ্ধতা, আমার জ্ঞানও থাকতে হবে, নলেজও থাকতে হবে এবং একটা আন্তরিক দায়বদ্ধতাও থাকতে হবে, সেটাই তো মূল্যবোধ। তাহলে এটা বলেছেন কে? রাচিক, সরি রাকিচ, রাকিচ। ওকে, এরপর শিশুর প্রথম মানসিক জগৎ কোথায় প্রস্তুত হয়? শিশুর প্রথম যে মানসিক জগৎটা কোথায় প্রস্তুত হয়? অবশ্যই তার পরিবারে, তাই না? কারণ পরিবার থেকেই তো আমাদের সবকিছু, সবকিছু আমাদের learning and everything, each and everything start হয় হচ্ছে আমাদের পরিবারের মাধ্যমে। সো আমাদের শিশুর কি প্রথম যে মানসিক জগৎ বা তার সামাজিকীকরণের মাধ্যম সবকিছুই হচ্ছে পরিবার, প্রথম প্রধান পরিবার।
এরপরে বয়সের সাথে সাথে আস্তে আস্তে হচ্ছে কি আমরা বিদ্যালয়ে বা সমবয়সীদের সাথে মিশে আস্তে আস্তে তারপরে চেঞ্জ হচ্ছে, বাট ফার্স্ট অ্যান্ড মেইন যেই স্টেজটা সেটাই হচ্ছে আমাদের যে পিরিয়ডটা, সেটাই হচ্ছে আমাদের পরিবার। পরিবার থেকে আমরা এগুলো প্রথম স্টেজে হচ্ছে শিখি। আচ্ছা, এরপর মূল্যবোধ হলো, মূল্যবোধটা কি? খুব দ্রুত পরিবর্তন হয়, কখনোই পরিবর্তন হয় না, সমাজের আদর্শ, ব্যক্তির গুণ বা বৈশিষ্ট্য। আচ্ছা, মূল্যবোধটা হচ্ছে একটা সমাজের আদর্শ। মূল্যবোধটা কি? একটা সমাজের আদর্শ। মূল্যবোধ হলো জ্ঞানের সঙ্গে আন্তরিক দায়বদ্ধতা। সংজ্ঞাটি কার? ও আচ্ছা, এটা তো আমি একটু আগে দেখেছি, এটা হচ্ছে রাকিচ। ওকে, তাহলে এই যে মূল্যবোধটা কি? জ্ঞানের সঙ্গে আন্তরিক দায়বদ্ধতা, এটা হচ্ছে বলেছেন রাকিচ। আচ্ছা, এরপর মূল্যবোধ গঠনের প্রধান মাধ্যম পরিবার। মূল্যবোধ গঠনের কি প্রধান মাধ্যম হচ্ছে আমাদের পরিবার। রোশাকালির ছাপ অভিক্ষায় কতটি কার্ড রয়েছে? আচ্ছা, রোশাখালির ছাপ একটা অভিক্ষা, হুম, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল টেস্ট। অভিক্ষা মানেই হচ্ছে টেস্ট, টেস্ট। ওকে, তাহলে এটা কতটি কার্ড রয়েছে? এটা অনেকগুলো কার্ড থাকে, যে কার্ডের মাধ্যমে কি সাইকোলজিক্যাল ট্রেট গুলা এক্সপ্লেইন করা হয়। এটা কি রোশাকালির ছাপ। হ্যাঁ, তো এখানে কয়টা কার্ড থাকে? এখানে টোটাল হচ্ছে দশটা কার্ড থাকে, এদিকে পাঁচটা এদিকে পাঁচটা, এভাবে করে সাজানো একটা ই থাকে। দেন ওইভাবে করে কার্ড ওয়াইজ হচ্ছে পার্সোনালিটি ট্রেটের যে কি বলে টেস্ট অ্যাডমিনিস্ট্রেটর, মানে যে হচ্ছে যে এক্সাম নিবে তার, যে তার পার্সোনালিটি কিরকম বা কি, সেটা হচ্ছে সে ওইভাবে তাকে কার্ড দিয়ে দিয়ে দেন হচ্ছে টেস্টটা নিয়ে থাকে। আচ্ছা, এরপর নিচের কোনটি বৈজ্ঞানিক মূল্যরোধ? আচ্ছা, বৈজ্ঞানিক সরি বৈজ্ঞানিক মূল্যবোধ হবে, এখানে এটা মিস্টেক করেছে। তাহলে বৈজ্ঞানিক মূল্যবোধটা কি? ধর্মীয়, তত্ত্বীয়, রাজনৈতিক, সামাজিক। ধর্মীয় তো ইম্পসিবল, বৈজ্ঞানিকের সাথে ধর্মীয় কোনো রিলেটেড কিছুই না, রাজনৈতিকও হবে না, সামাজিকও হবে না, তবে তত্ত্বীয় থিওরি। কারণ থিওরির যদি কোনো কিছু থাকে, আচ্ছা থিওরি বেসড যেসব নলেজগুলা যেগুলা এক্সপ্লেনেশন থাকে, ওগুলাই ওগুলাই তো হচ্ছে কি বৈজ্ঞানিক মূল্যবোধের একটা বিষয়, একটা সাবজেক্ট হয়। কারণ এই থিওরিগুলোই কি পরবর্তীতে অন্যরা অন্যরা কি করে, এটা হচ্ছে তারা এক্সপেরিমেন্ট করে বা ওগুলো অ্যাপ্লাই করে প্রুফ করার ট্রাই করে যে is it right or wrong. So বৈজ্ঞানিক মূল্যবোধটা হচ্ছে কি থিওরি। নিচের কোনটি তাহলে বৈজ্ঞানিক মূল্যবোধ? থিওরি। কারণ সায়েন্স থিওরি ছাড়া প্রুফ করা ইম্পসিবল। এটা আমি যদি একটা মন গড়া কিছু বললাম হবে না, এটা থিওরি থাকতে হবে এবং এটা হচ্ছে কি লাইক ট্রাস্টওয়ার্দি কিছু হইতে হবে, ইললজিক্যাল কিছু বললে হবে না, লজিক থাকতে হবে, লজিক্যাল, থিওরিটিক্যাল, এগুলো হচ্ছে কি বৈজ্ঞানিক মূল্যবোধ।
মূল্যবোধের সাথে সম্পর্কিত হলো, আচ্ছা মূল্যবোধের সাথে সম্পর্কিত বিষয় কি কি দেখি আমরা। মূল্যবোধ সংখ্যায় সীমিত, মূল্যবোধের সাথে সমাজ সম্পর্কিত, মূল্যবোধ স্বাধীনভাবে গঠিত হয়। আচ্ছা, মূল্যবোধ সংখ্যায় সীমিত না, মূল্যবোধের সাথে সমাজ সম্পর্কিত হ্যাঁ, মূল্যবোধ স্বাধীনভাবে গঠিত হয় হ্যাঁ। তাহলে মূল্যবোধের সাথে সম্পর্কিত বিষয়গুলো কি কি? মূল্যবোধের সাথে সমাজ সম্পর্কিত, কারণ আমি সমাজবদ্ধ হয়েই তো আমি মূল্যবোধের অধিকারী হচ্ছি, আমার মধ্যে মূল্যবোধ থাকবে অথবা নাও থাকতে পারে, সেটা কিসের উপর ভিত্তি করবে? আমার সমাজের উপর, আমার পারিপার্শ্বিক পরিস্থিতির উপর। এরপর মূল্যবোধ স্বাধীনভাবে গঠিত হয়, হ্যাঁ, একটা মানুষের মধ্যে কি মূল্যবোধটা ন্যাচারালি চলে আসে, সে যদি মনে করে এটা রং তো রং, সে যদি মনে করে এটা রাইট তো রাইট, that's it. So এটা সো এটা কি ন্যাচারালি আসে। তাহলে এই দুইটা দুই আর তিন মানে হচ্ছে অ্যান্সার হবে সি। ওকে, আচ্ছা এরপর আমরা পরবর্তী এমসিকিউটা লক্ষ্য করি। চাপ মোকাবেলার ক্ষেত্রে সামাজিক সহায়তা লাভের উদ্যোগ হয়েছে। আচ্ছা, চাপ মোকাবেলা মানে যে প্রেশার, সেটা মেন্টাল প্রেশার, হ্যাঁ, সেই ক্ষেত্রে সামাজিক সহায়তা, সোশ্যালি আমরা কি ধরনের হেল্প পাবো, হ্যাঁ, সেটার জন্য যে উদ্যোগগুলা সেটা কি, সে উদ্যোগগুলা কি কি? সাংগঠনিক সামাজিক সহায়তা, কার্যভিত্তিক সহায়তা নাকি পরিস্থিতিমূলক সহায়তা? আচ্ছা, এটা হবে হচ্ছে সাংগঠনিক সামাজিক সহায়তা এবং কার্যভিত্তিক সহায়তা, পরিস্থিতিমূলক সহায়তা হবে না। কারণ পরিস্থিতিমূলক সহায়তা যদি তুমি লাইক পরিস্থিতিমূলক সহায়তা বলতে কি বোঝায়, যে লাইক তোমার সিচুয়েশন যেরকম, এখন মনে করো তোমার কোনো ফ্যামিলি ইস্যু বা এরকম কিছু, সেক্ষেত্রে কি তুমি সমাজে কাউকে বলতে গেলে তো তারা তোমাকে কোথাও কোনো কিছু ই করতে পারবে না। সমাজ কি, সমাজে যদি কারোর সাথে কারো সমাজবদ্ধভাবে কোনো সমস্যা হয় বা কিছু হয়, সেগুলো হচ্ছে কি সমাজ নর্মালি জাস্ট একটা সমঝোতায় আসতে পারবে, that's it, এছাড়া আর কিছু না। তাহলে সাংগঠনিক সামাজিক সহায়তা তুমি পাবা তোমার চাপ মোকাবেলার ক্ষেত্রে যদি সামাজিকভাবে কোনো সহায়তা পেতে চাও, আর কার্যভিত্তিক সহায়তা পাবা, যে মানে এই যে যেমন মীমাংসা করে দেওয়া এইটা। বাট এছাড়া তুমি যদি পরিস্থিতিমূলক সহায়তা চাও যে না আমার এখন এই সিচুয়েশন, আমার এখান থেকে কিভাবে আমি বের হব, কি করব, টাফ সিচুয়েশন, আমি এখন একটা টাফ ফেজ পার করতেছি লাইফের, তো এখন আমি কি করবো, সেই ক্ষেত্রে তোমার কি একজন সাইকোলজিস্টের কাছে যেতে হবে ডেফিনেটলি, কারণ সেই তোমাকে বলতে পারবে তোমার এই রাইট now সিচুয়েশনের জন্য তোমার কি করা উচিত, কারণ এটা তোমার পরিস্থিতিমূলক সহায়তা। সো এইটা তুমি কখনোই সামাজিক সহায়তার মধ্যে পাবা না। পরিস্থিতিমূলক সহায়তার ক্ষেত্রে কি তোমার কাউন্সিলরের কাছে যাইতে হবে, সে তোমাকে কাউন্সিলিং করবে, তারপরে হয়তো তুমি একটু রিলিফ ফিল করবা। আর সামাজিকভাবে হচ্ছে যদি আমরা চাপ মোকাবেলা করতে যাই, সেগুলো কি সাংগঠনিক সামাজিক সহায়তা পাবো আমরা এবং কার্যভিত্তিক সহায়তা পাবো, মানে জাস্ট মীমাংসা করে দেওয়া, যে সিচুয়েশনটা কোনোভাবে একটু জাস্ট ডেভেলপড করা হালকা এই। কিন্তু পরিস্থিতিমূলক যে সহায়তা সেটা হচ্ছে কি আমরা সামাজিকভাবে যদি সেই সহায়তা আমরা পেতে চাই সেটা আমরা পাবো না, এটা আমাদের পার্সোনালি সাইকোলজিস্টদের কাছ থেকে, থেরাপিস্টদের কাছ থেকে নিতে হবে। তাহলে কি হচ্ছে অ্যান্সারটা আমার এক আর দুই, মানে এই নাম্বারটা অ্যান্সার। আচ্ছা, এরপর আর্মি আলফা অভিক্ষা প্রণয়ন করেন কে? আচ্ছা, আর্মি আলফা অভিক্ষা, যেটা কি আর্মিদের একটা টেস্ট নেওয়া হয়, যে আর্মি আলফা হুম টেস্ট, এই টেস্টটা কে প্রণয়ন করেন, মানে এই টেস্টটা সর্বপ্রথম কে এই টেস্টটা সম্পর্কে বর্ণনা করেন বা এই টেস্টটা প্রথম নিয়ে আসেন কে? এটা হবে Arthur S Otis, Arthur S Otis. উনি হচ্ছে সর্বপ্রথম আর্মি আলফা অভিক্ষার একটা উপস্থাপনা করেন। আচ্ছা, খেলারু সুলভ শরীর হয়ে থাকে। আচ্ছা, খেলারু সুলভ শরীর কাদের হয়? অ্যাথলেটদের, হ্যাঁ অবশ্যই। মেসোমরফিকদের, হ্যাঁ। সোমাটোটনিক না, সোমাটোটনিক না, সোমাটোটনিকটা কি হয়, একটু খাটো এবং মোটা সম্পন্ন হয় তারা, তাদের দৈহিক গড়ন খাটো মোটা। আর খেলারও সুলভ যে শরীরটা হয়ে থাকে এটা হয়ে থাকে হচ্ছে অ্যাথলেটদের আর হচ্ছে মেসোফ-, মেসোমরফিকদের, মেসোমরফিক আর হচ্ছে অ্যাথলেট, এদের হচ্ছে খেলারও সুলভ শরীরটা হয়ে থাকে। তাহলে অ্যান্সার হবে হচ্ছে এক আর দুই, ঠিক আছে, এখানে অ্যান্সার হবে এক আর দুই। আচ্ছা, এরপর আইকিউ এর পূর্ণরূপ, এটা সবাই কিন্তু আমরা জানি। আইকিউ এর পূর্ণরূপ কি? Intelligence quotient. Intelligence quotient, স্পেলিংটা তোমরা মাস্ট বি খুব কেয়ারফুল থাকবে, কারণ দেখো এখানে ইন্টেলিজেন্স আছে, বাট এটা কি কোশনিয়ার না, কোশনিয়ার তো হবে না, কোয়ালিটি না, এটা ইন্টারনাল কোয়ালিটি, তো ইম্পসিবল, এটা হবেই না। আর ইন্টেলিজেন্স কোশেন্ট, কোশেনও হবে না, কোশেন্ট, ইন্টেলিজেন্স কোশেন্ট, কোশনও হবে না, কোয়েশ্চেনিয়ারও হবে না, কোয়ালিটিও হবে না। তাহলে আইকিউ এর পুনরূপটা কি? Intelligence quotient, quotient, Q U O T I E N T, quotient. আচ্ছা, এরপর কোন ধরনের মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা সবসময় মিতব্যয়ী হয়? আচ্ছা, মিতব্যয়ী, মিতব্যয়ী কারা হবে? সামাজিক মূল্যবোধে না, সামাজিক মূল্যবোধটা কি, সমাজে যাতে আমার কারো ক্ষতি আমি না করি, সবাইকে যাতে আমি হেল্পফুল হইতে পারি, সবার জন্য হেল্প করতে পারি, এরকম হচ্ছে সামাজিক মূল্যবোধ সম্পন্ন মানুষরা। আর তাত্ত্বিকরা কি, থিওরিটিক, থিওরিটি বেসড, তারা বেশি থিওরিটিক্যালি চিন্তা করবে বা লজিক্যালি, তারা কি বাস্তববাদী। আর রাজনৈতিকটাও হবে না, এখানে হবে হচ্ছে অর্থনৈতিক, কারণ অর্থনৈতিক মূল্যবোধ যদি তোমার মধ্যে থাকে তাহলে কি তুমি মিতব্যয়ী হবা, তুমি বুঝবা যে না আমার অর্থনৈতিক মূল্যবোধ তখনই থাকবে যখন কি আমি একটু চেপে চলবো, মানে যখন যতটুকু খরচ করার দরকার তখন আমি ততটুকু খরচ করবো, এক্সট্রা আমি খরচ করবো না। এই গুণটা তোমার মধ্যে থাকবে তখনই যখন তুমি কি তোমার মধ্যে অর্থনৈতিক মূল্যবোধটা থাকবে। আর তুমি যদি এরকম হও যে চিন্তা ধারা যে না টাকা ইনকাম করতেছি কি আর করলাম, খরচ কিনলাম এটা ওটা, তখন তো তুমি মিতব্যয়ী হতে পারবে না। তো তোমার মধ্যে যখন এই আর্থিক মূল্যবোধটা থাকবে যে না আমার চাহিদা অনুযায়ী আমি খরচ করব, তাহলে কি তুমি মিতব্যয়ী হতে পারবা। তাহলে এটা অ্যান্সারটা হবে কি অর্থনৈতিক। তাহলে অর্থনৈতিক মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিরা সবসময়ই মিতব্যয়ী হয়।
কোন সমস্যার কল্পিত সমাধানের নাম কি? আচ্ছা, কোন সমস্যার কোন সমস্যার যে কল্পিত সমাধান, কাল্পনিক যে সমাধান, সেটার নামটা কি? সেটাকে আমরা কি বলতে পারি? চল না, চল তো হচ্ছে ভ্যারিয়েবল, এটা হবে না, প্রকল্প হবে, হাইপোথেসিস। হাইপোথেসিসের মাধ্যমে কি আমরা একটা কল্পিত একটা কিছু ভেবে নেই যে হ্যাঁ এটা হবে এরকম। সো এখানে বলছে কল্পিত, তাহলে কল্পিত সমাধান যেটা কোনো সমস্যা সেটাই কি আমাদের প্রকল্প। এটা সমস্যাও না, দৈবও না। চল হচ্ছে ভ্যারিয়েবল, চল হচ্ছে দুই প্রকার আমরা জানি, ডিপেন্ডেন্ট এন্ড ইন্ডিপেন্ডেন্ট। ডিপেন্ডেন্টটা কি কোনো কিছুর উপর নির্ভরশীল, আর ইন্ডিপেন্ডেন্টটা কি অনির্ভরশীল। সো চল তো হবে না কখনোই, তাহলে প্রকল্প। প্রকল্প হচ্ছে হাইপোথেসিস। হাইপোথেসিসটা হচ্ছে যে কোনো কিছুর আমরা একটা কল্পিত বা পূর্বেই হচ্ছে আমরা একটা অনুমান করে নেই যে এটা হতে পারে, এটা হবে এরকম। এখানেও কি বলছে, কোনো সমস্যার কল্পিত সমাধান, তো ডেফিনেটলি এটা কি, এটা হবে হচ্ছে প্রকল্প। আচ্ছা, সো আজকে তোমাদের সাথে এতটুকুই আমাদের সলভ ক্লাস ছিল। আর এখানে আমরা অনেকগুলো এমসিকিউ তোমাদেরকে আজকে সলভ করে দিলাম। আশা করি এখান থেকে তোমরা তোমাদের এক্সামে অনেকগুলো কমন পেয়ে যাবে। আর এমসিকিউ গুলা এগুলা যেগুলো আমরা সিলেক্ট করেছি, এখানে টোটাল হচ্ছে আমরা রেখেছি তোমাদের জন্য টোয়েন্টি নাইন। সো এগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে পড়ো, আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। সো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।